নমস্কার বন্ধুরা, আমি Biswajit Bhattacharya. আজকে আবার এসেছি আপনাদের সামনে নতুন এক হাড় হিম করা ভয়ঙ্কর ভূতের গল্প। এই গল্পটি লিখেছেন একজন বিশিষ্ট সাহিত্যিক, যার নাম আপনারা সর্বদাই শুনে থাকবেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমি আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা হাড় হিম করা ভূতের কাহিনী আপনাদের শোনাচ্ছি। গল্পটির নাম রহস্য। তাহলে বন্ধুরা, শুরু করছি গল্পটি। আমার বন্ধুর মুখে শোনায় গল্পটি। বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো কলেজের প্রফেসর, বেশ বুদ্ধিমান, বিশেষ কোনো অনুভূতির ধার ধারেন না, উগ্র বৈশ্বিকতা না থাকলেও জীবনকে উপভোগ করবার আগ্রহ আছে, সে কৌশলও জানা আছে। সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, নানা রকম গল্প হচ্ছিল, গরম চা ও আনুষাঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে। অবশ্যই ভূতের গল্প হচ্ছিল। আমার বন্ধু একটা গল্প বললেন, আশ্চর্য লাগলো গল্পটা। একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন, তখন তার একটা মূল্য আছে ভেবেই এই গল্পটা বলছি। তার নিজের কথাতেই এবার বলি। সেবার আমি বিএ পরীক্ষা দিচ্ছি। অনার্স পরীক্ষা হয়ে যাওয়ার পরে দিন 4-5 ছুটি পাওয়া গেল। কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে নেই। ভবতারণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল, ওর বাড়ি ছিল বেলঘরেতে। ভবতারণ ক্লাসে খুব পান খেত, ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত, অশ্লীল কথাবার্তা বলতো, লম্বা লম্বা কথা বলতো, চালবাজির অন্ত ছিল না তার। আমার সঙ্গে খুব বনত, কারণ আমি নিজেও চালবাজ ছিলাম। সেসব কথা ভাবলে হাসি পায়। তারপর যা বলছিলাম, অনার্স পরীক্ষা শেষ হওয়ার দিন ভবতারণ আমায় টেনে নিয়ে গেল ওদের বাড়িতে। যাবার সময় ট্রেনে গেলুম, কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো। ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারে। কিছুক্ষণ ওর বাড়ি থেকে হঠাৎ কি একটা বিষয় ঘোর তর্কাতর্ক হলো ওর আর আমার মধ্যে। এমন চরমে উঠল যে তর্ক, যে দুজনের মধ্যে হাতাহাতি হওয়ার উপক্রম। হায় সেসব দিন, এই রোদ এই মেঘ, তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক। যা হোক, আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম।
ব্যারাকপুর ট্রাঙ্ক রোড হয়ে হনহন করে হাঁটছি কলকাতা মুখ। দিব্যি ফুটফুটে জ্যোৎস্না রাত। মাঝে মাঝে এক আধখানা মোটর দ্রুত বেগে চলেছে কলকাতার দিকে। সম্পূর্ণ নির্জন রাস্তা। একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পায়নি। একটু বিশ্রাম দরকার। ডাইনে বাঁয়ে চাইতে চাইতে যাচ্ছি। কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লুম। বাইরে থেকে মনে হয়েছিল এই বাগান বাড়িতে কেউ থাকে না, আছে হয়তো একটা উড়ে মালি, তাকে দু চারটে পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে। এখন নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে, নিশ্চয়ই তার ঘাট বাঁধানো। এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাতে পুকুরের বাঁধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেকদিন পরে হয়তো কপালে জুটে যাবে। বাগানের মধ্যে ঢুকে মনে হলো এই বাগানে কেউ বাস করে না, ঘন ঘন কেউ আসেও না। লাল কাকড়ের পথগুলোর উপরে এক হাত লম্বা উলু ঘাস, ফুলের ক্ষেত আর আগাছার জঙ্গলে ভর্তি। আরও একটু অগ্রসর হয়ে মনে হলো এই বাগান বাড়ি খুব বড় লোকের। অন্তত যে সময় এ বাড়ি তৈরি হয়েছিল সে সময়ের মালিকের অবস্থা ছিল খুব ভালো। শৌখিন রুচির পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায়, প্রত্যেকটি ইটে পাথরে। আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপ্সরী মূর্তি, দু একটির মুখ ভাঙা, ভাঙা নাক, এমন অনেক অপ্সরী মূর্তি আছে বাগানের এদিকে ওদিকে। কোনোটার পিঠ দেখা যাচ্ছে, কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে। একটু দূরে গিয়ে বাঁদিকে চওড়া পথ ধরলাম। দেখলাম পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে। তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয়। অনেক কালের পুরনো পুকুর, বাঁধাঘাট এক সময় ছিল, এখন তার মাঝামাঝি প্রকাণ্ড ফাটল ধরেছে। রাস্তার দুপাশে বট অশ্বত্থের গাছ গজিয়েছে, সে ঘাটে নামাও যায় না সিঁড়ির সাহায্যে। এই রাত্রে তো সাপের ভয়ে সেদিকে যেতেই আমার সাহস হলো না। ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতা। ক্লান্ত শরীর বেঞ্চির উপর শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত। সামনের দিকে একটা অদ্ভুত সন্দেহ হলো আমার মনে। আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপ্সরী মূর্তি আমার দিকে পাশ ফিরে দাঁড়িয়ে আছে, সেটার দিকেই ঘুম ভেঙে আমার চোখ পড়ল। সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ সে মূর্তিটা অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল। আমাকে জাগতে দেখেই সেটা চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার পূর্ববৎ ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। আমি অবাক বিস্ময়ে সোজা হয়ে বসলুম। চোখ মুছলাম ভালো করে, ঘুমের ঘোর, কিন্তু তা বলে তো মনে হলো না। আমি ঘুম ভেঙেই স্পষ্টই দেখছি ও পুতুলটা কি একটা করতে যাচ্ছিল। আমার সাড়া পেয়ে সামলে নিয়েছে। সমস্ত শরীর যেন অবশ ভারী, ঘুমের ঘোর ভালো কাটেনি, রাস্তা হাঁটবার ইচ্ছে নেই মোটে। আবার সেই বেঞ্চিখানাতেই শুয়ে পড়লাম। শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি। ঘুম আসবার পূর্ব পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে বারবার উঁকি দিয়েছে।
পুতুলটা কি করতে যাচ্ছিল? আমার ঘুম ভেঙে দেখে কি একটা করতে করতে সামলে গেল। অনেক রাতে পুতুলটা কি করতে যাচ্ছিল? আমার ঘুম ভাঙে দেখে কি একটা করতে করতেও সামলে গেল। অনেক রাতের ঠান্ডা ফুরফুরে হাওয়ায় আমি গাঢ় ঘুমে অচেতন হয়ে পড়েছিলাম। আবার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশে, গাছপালার পিছনে ফুটফুট করছে জ্যোৎস্না। পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের ক্ষেতে, আগাছার জঙ্গলে। ঘুম ভেঙে উঠেই আমার মনে হলো, আমি প্রথম যখন এই বাগানে ঢুকি তখন বাগানের যা ছিল এখন তা নেই। কোথায় কি যেন একটা পরিবর্তন হয়ে গেছে। ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো, আমার মনে ধারণা ততই বদ্ধমূল হতে লাগলো। আগে যা ছিল তা এখন নেই, যেন কি একটা বদলে গেছে, অথচ কি যে সেটা বুঝতে পারছি না। কি বদলে গেল, কোথায় গেল? হঠাৎ আমার চোখ পড়ল সামনে। চোখ ভালো করে মুছলাম, পরিবর্তন ওখানেই হয়েছে যেন। আগে যা ছিল তা এখন নেই। কিন্তু কি পরিবর্তন, কি বদলে গেল? এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল, সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আড়ষ্ট ও অবশ করে দিল। আসল সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠল। ওই উচ্চ বেদিটার উপরে বসানো যে অপ্সরী পুতুলটা, সেটা কোথায় গেল? বেদিটা খালি পড়ে আছে, পুতুলটা নেই। প্রথমটা যেন বিশ্বাস হলো না। সত্যি কি ওখানে অপ্সরী মূর্তিটা ছিল? অন্য জায়গায় ছিল হয়তো, আমি হয়তো ভুল দেখেছিলাম। তাকে কখনো হয়? পাথরের অত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে? আমারই ভুল। কিন্তু এই অপ্সরী মূর্তিটি অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল। আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিটার উপরে সেই পুতুলটা ছিল। না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে? বেশ মনে আছে, এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথমে আমার চোখে পড়ছিল। এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা আমার প্রথম চোখে পড়েছিল। আমার দিকে ওর পাশ ফেরানোও ছিল। এও ভেবেছিলাম, আমার মনে আছে, এ ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না দেশে তৈরি হয়? এত সব একেবারে ভুল হয়ে যাবে। কিন্তু তা যদি না হয়, তবে সে অপ্সরী মূর্তিটা চোরে নিয়ে গেল কি? তাই যদি হয়, এতকাল তা বাগানে অরক্ষিতভাবে পড়ে আছে, এতদিন কেউ চুরি করলো না। আর আজ একজন জলজ্যান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে, আজই এসে অত বড় ভারী একটা মূর্তি চুরি করে নিয়ে যাবে? না, তাও সম্ভব বলে মনে হয় না। কেন জানি না আমার কেমন ভয় হলো, গা ছমছম করতে লাগলো। রাত আর বেশি নেই, এ বাগানে আর শুয়ে থাকার দরকার নেই। আস্তে আস্তে কলকাতা মুখ হাঁটা দিই। যেমন একথা মনে আসা, অমনি আমি বেঞ্চ থেকে উঠে পড়লাম। পুকুর ঘাটে নেমে চোখ মুছে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি, এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম।
বাধাঘাটের ঠিক ওপরেই আমলকি তলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কই? সেটার হাত ভাঙা ছিল বলে আরও বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। ওই তো তার শূন্য বেদিটা পড়ে রয়েছে। তখন মনে মনে কেমন সন্দেহ হলো। বাগানের চারদিকে চেয়ে দেখলুম কত পুতুল ছিল এখানে ওখানে, বনঝোপের মধ্যে, আড়ালে আবডালে। সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎস্নায় ঝকঝক করছিল। এখনও তেমনই সাদা জ্যোৎস্না বাগানের সর্বত্র, কিন্তু কই সে অপ্সরী পুতুলগুলো? একটাও তো নেই। এক রাতের কি বাগানের সব পুতুল চুরি হয়ে গেল? এই রাত্রিটার জন্যই কি চোরেরা উৎপেতে বসেছিল? আশ্চর্য! বোকার মতো চারদিকে চেয়ে দেখতে লাগলাম। ঘুম ভেঙে উঠে যা ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন ঘটেছে, সে হলো এই পরিবর্তন। গোটা বাগানের এই মস্ত পরিবর্তন সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে। ততক্ষণে পায়ে পায়ে আমি উঠে গিয়ে পুকুরের বাদাঘাটের উপরটাতে দাঁড়িয়েছি। হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল। সারা শরীর দোল দিয়ে উঠল ভয়ে, বিস্ময়ে। বাগানের সব অপসরী পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে, দিব্যি সাঁতার দিচ্ছে, এপার ওপার যাচ্ছে। কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম, সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি, আড়ষ্টভাবেই পুতুল রূপে সাঁতার দিচ্ছে। এইখানে আমাদের মধ্যে কে যেন বন্ধুকে প্রশ্ন করলো, আপনি স্পষ্ট দেখতে পেলেন? অধ্যাপক বন্ধুটি আমার মুখে চেয়ে বললেন, অনেক দিনের কথা হয়ে গেল বটে, কিন্তু আমি আজও ভুলিনি সে রাত্রের কথা। বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে, আমি কাউকে বলি না বিশ্বাস করতে। আমি বললাম, নিশ্চয়ই সিদ্ধি খেয়েছিলে বন্ধুর বাড়ি বেলঘরিয়াতে? বিশ্বাস করুন, এ কথাটা সকলে রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম। আমরা বললাম, তারপর? বন্ধু বললেন, মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি, কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে। যা দেখেছি এসব কি? বেশ মনে আছে, পশ্চিম দিকে পাঁচিলের গায়ে একটা বড় তাল কি নারকেল গাছ ছিল। চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে। সেই ছবিটা বেশ আমার মনে আছে। আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম। সেখানে সে অদ্ভুত, অবিশ্বাস্য, অস্বাভাবিক দৃশ্য। সাদা সাদা বড় মর্মর মূর্তিগুলো জীবন্তের মতো জলকেলি করছে পুকুরের জলে। আমার মাথা ঘুরে গেল যেন। নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো। সেখান থেকে মারলাম টেনে ছুট, একেবারে সোজা দৌড় দিয়ে গিয়ে ফটকের কাছে। ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো, অবশ্যই হল্প করে বলতে পারবো না সত্য কি না, তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে খিলখিল করে একযোগে হেসে উঠল। তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে খিলখিল করে একযোগে হেসে উঠল। হাসির একটা ঢেউ যেন আমার কানে এসে পৌঁছলো। পরক্ষণেই আমি একবারে ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের উপর এসে পড়লাম।
এবার আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি, সেখানে আর আমি গিয়েছিলাম কি না। পরদিন গিয়েছিলাম, একা নয়, তিনটি বন্ধুকে সঙ্গে করে। গিয়ে দেখলাম পুরনো ভাঙা বাগান বাড়ি, আগাছার জঙ্গলে ভরা ফুলের ক্ষেত, কতকগুলো হাত ভাঙা, নাক ভাঙা অপসরী পুতুল এদিক ওদিক বড় জঙ্গলের আড়ালে পাথরের বেদির উপরে দাঁড় করানো। কোথাও কোনোদিন অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই। হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিল, ঘাটের ওপর আমলকি তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে, একটা মোটা বিচুটি লতা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দুখানা পা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। অন্তত এক বছরের পুরনো লতা। গত বর্ষায় এই বিচুটি লতা গজিয়ে উঠেছিল এমনই বলে মনে হয়। লতাটার কোথাও ছেঁড়া নেই, ভালো করে পরীক্ষা করে দেখা গেল। অথচ আমি হলফ করে বলতে পারি এই পুতুলটাও কাল জলে নেমেছিল। অন্তত এই বেদিটা আমি কাল খালি দেখেছি। অন্তত এই বেদিটা আমি কাল খালি দেখেছি। এই ঘাটের ধারেই তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম। বন্ধুরা বললেন, তাহলে বিচুটি লতাটা এমন থাকে কি করে? এই লতা জড়ানো তো এক বছরের জড়ানো, রাতারাতি গাছটা নিশ্চয়ই জন্মায়নি। ওদের যুক্তি অকাট্য। কি উত্তর দেবো ওদের? আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের উপর। ঠিক আছে বন্ধুরা, গল্পটা শুনে যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন, আর কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না।